বর্তমানে সেনাবাহিনীতে ব্রিগেডিয়ার পর্যন্ত একটা বোর্ড হয়, এরপরে আর কোনো বোর্ড হয় না। এরপরে হ্যান্ড পিকড হয়, আপনার ওর চয়েস রাজনৈতিক বিবেচনায় মেজর জেনারেল, লেফটেন্যান্ট জেনারেল এবং কি সেনাবাহিনী প্রধান রাজনৈতিক বিবেচনায় রাজনৈতিক নেতা, ভাই বোন, কাজের বুয়া, এদের রিকোয়েস্টে এসব ব্যক্তিদেরকে চয়েস করা হয়। তো আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি, এই বিষয়গুলো ফর্মালাইজ করার জন্য যদি মেজর জেনারেল থেকেই শুরু করে একটা বোর্ড তৈরি করা হয় বর্তমান সেনাবাহিনীতে, তাইলে প্রফেশনাল অফিসাররা ওই র্যাঙ্কে যাবে। কোনো খারাপ অফিসার nsi dgfi তে মেজর জেনারেল হিসেবে যাওয়ার কোনো সুযোগ থাকবে না। এবার আমি বলি সেনাবাহিনী প্রধান এবং এদের সিলেকশনটা, সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী প্রধান, dgfi, nsi, এই সিলেকশনটার জন্য একটা বোর্ড করতে হবে, সিলেকশন কমিটি। সেনাবাহিনীর ভিতর থেকেই প্রফেশনাল লোকদেরকে দিয়ে তারা ট্যালেন্ট হান্টিং করবে, তাদের পুরো ত্রিশ চল্লিশ বছরের চাকরির অভিজ্ঞতা এবং পেশাগত যে সকল ডিফিকাল্টি, যেসব সমস্যা আছে সেগুলোকে সেখানে উল্লেখ করবেন। এটা যাবে মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, যিনি ডিফেন্স মিনিস্টার, তিনি এটা শর্ট লিস্ট করবেন। শর্ট লিস্ট তৈরি করে রাষ্ট্রপতি প্রধানমন্ত্রীর সুপারিশে তার সাথে আলোচনা করে সেনা, নৌ, বিমান বাহিনী প্রধান নিয়োগ দিবেন, dgfi নিয়োগ দিবেন, nsi নিয়োগ দিবেন। তাহলে এক্ষেত্রে ডিফেন্স মিনিস্টার হিসেবে মাননীয় প্রধানমন্ত্রীকে আন্ডারমাইন করা হয় না। আবার সুপ্রিম কমান্ডার হিসাবে রাষ্ট্রপতি এবং তার যে দায়িত্ব আমরা এখানে সন্নিবেশন করেছি সেটাকেও আন্ডারমাইন করা হয় না। এবং এতে যে খুব একটা বার্তই হবে, রাষ্ট্রপতিকে দিয়ে দেশে রাজনৈতিক কু হয়ে যেতে পারে। আমরা তো ইতিপূর্বে বহু রাজনৈতিক ব্যক্তিদেরকে সেনা, নৌ, বিমান বাহিনী প্রধান, dgfi, nsi বানিয়েছি, কি লাভ হয়েছে? প্রতিটি সরকার সাফার করেছে, আমি নাম বলবো না, সকল রাজনৈতিক সরকার কিন্তু এই বাহিনীদেরকে দিয়েই কিন্তু তারা নিগৃহীত হয়েছে এবং শেষ পর্যন্ত এদেরকে কিন্তু তারা সাহায্য করতে পারেনি, রাষ্ট্রের জন্য, দেশের জন্য বদনাম কামিয়েছে। তাই আমার সুপারিশ, আমি অনুরোধ করব বিনয়ের সাথে, আমি এই স্ক্রিপ্টের সাথে একমত, তবে তিনটি পদ, মানে তিনটি যে আপনারা সশস্ত্র বাহিনী বা প্রধানদের, সেনা, নৌ, বিমান বাহিনী, প্রতিরক্ষা গোয়েন্দা মহাপরিদপ্তর তথা dgfi এবং nsi এর সিলেকশনটা অবশ্যই যাতে একটা নির্দিষ্ট কমিটির মাধ্যমে সেনা সশস্ত্র বাহিনী থেকে হয় এবং ডিফেন্স মিনিস্টার হিসেবে মাননীয় প্রধানমন্ত্রীর করার সুপারিশ এবং শর্ট লিস্ট রাষ্ট্রপতির কাছে ওনারই সাথে আলোচনা করে এটা করা হয়, তাইলে এই জিনিসটা ঠিক হবে। কিন্তু বর্তমানে যেভাবে চলছে, যেভাবে এটা স্পিরিট, সেখানে দিলে এটা আবার রাজনীতিকায়ন, এগুলি রাজনৈতিক পেটোয়া বাহিনীতে পরিণত হবে। ধন্যবাদ।